ভিডিওটি যারা দেখতেছেন দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন। ফতুল্লা থানা আওতাধীন কুতুবপুর সাংগঠনিক ইউনিয়নে কিছু সন্ত্রাসী মাদক ব্যবসায়ী, ওরা মাদক সেবন করে, এমনকি মাদক ব্যবসায়ী করে। ওরা <clears throat> আমাদের ভাইদেরকে হামলা করেছে। ওদেরকে ওরা অনেক দিন যাবৎ মহল্লাতে চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী করতেছে। ওনাদেরকে ওনাদের অত্যাচারে মহল্লাতে লোক থাকতে পারছে না। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কুতুবপুর সাংগঠনিক ইউনিয়নের দায়িত্বশীলরা ওনাদেরকে বোঝানোর জন্য গিয়েছিল, কিন্তু ওনারা এদেরকে অতর্কিত হামলা করেছে। এই যে ওনার উপর হামলা করেছে। যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন।